আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা খুব গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। অনেক ভাইরাই আমাদের কাছে প্রশ্ন করেন যে মোহতারাম, আপনি শুধু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কেন কথা বলেন, অন্য কোনো বিষয় নিয়ে কেন কথা বলেন না? আপনি তো একজন মুফতি, মুহাদ্দিস, আলিম, তাহলে আপনি কেন অন্যান্য বিষয়গুলো নিয়েও কথা বলেন না, শুধু স্বপ্নের ব্যাখ্যা কেন করেন? তো এই প্রশ্নটির জবাবে বলবো যে আসলে দেখুন, মাসআলা মাসাইলের ব্যাপারে যদি একটু বলি, যে জীবন ঘনিষ্ঠ মাসআলা মাসাইল সমাধান শরীয়তের দৃষ্টিতে কোরআন সুন্নাহর আলোকে, সেগুলো কিন্তু আপনারা ইউটিউবে সার্চ করলে বিভিন্ন বক্তাদের মুখে অথবা গুগলে সার্চ করলে বিভিন্ন ইসলামিক ওয়েবসাইটগুলোতে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন, এবং সেগুলো নির্ভরযোগ্য মানুষের আলোচনার ভেতরে কিন্তু সেগুলো প্রচুর পরিমাণ চলে এসেছে। আমাদের জীবন ঘনিষ্ঠ যেগুলো মাসআলার প্রয়োজন হয় সেগুলো কিন্তু ইতিমধ্যে একজন দুজন বক্তা না, অসংখ্য বক্তা অগণিতবার তারা আলোচনা করেছেন। পক্ষান্তরে আপনি যদি নির্ভরযোগ্য কোনো মানুষের মুখ থেকে স্বপ্নের ব্যাখ্যার ব্যাপারটা শুনতে যান, তাহলে দেখবেন কিন্তু এরকম মানুষ পাওয়া খুবই মুশকিল এবং দুষ্কর। এমনকি আমাদের পুরো বাংলাদেশের ভিতরে মোস্ট ফেমাস একজন ইসলামিক স্কলার শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, তিনিও কিন্তু দেখবেন যে স্বপ্নের ব্যাখ্যা আসলে সেগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করেন, উপেক্ষা করে চলে যান যে এটা ভালো, ভালো গুলোকে ভালো বলবেন, খারাপগুলোকে কিছু বলা দরকার নেই, এভাবে বলে কিন্তু উপেক্ষা করে অ্যাভয়েড করে চলে যান। মূল বিষয়টা হলো যে স্বপ্নের ব্যাখ্যা এটা একটা আলাদা ইলম, এটার উপরে আলাদা একটা গবেষণা রিসার্চ করতে হয়। এটা যদি কেউ চায় যে আমি একটা কিতাব পড়ে ফেলবো তো আমি সব শিখে ফেলবো, বিষয়টা কিন্তু এরকম না। আপনাকে এটা শিখতে হলে অবশ্যই এটার প্রতি অবশ্যই সময় দিতে হবে, গবেষণা করতে হবে, এবং অনেকগুলো সূত্র আছে, উসুল আছে, সেগুলোকে মুখস্থ করে তারপর কিন্তু আপনার এটার উপরে চর্চা করে তারপর ব্যাখ্যা দিতে হবে। তো আলহামদুলিল্লাহ, যেহেতু এই বিষয়ে আমি একটু লেখাপড়া করেছি, গবেষণা করেছি, সেজন্য আমি চাই যে আমার এই কথাগুলো যাতে আমি যেটা জানি আলহামদুলিল্লাহ সেই কথাগুলো যাতে মানুষকে আমি জানাতে পারি, সেজন্য কিন্তু মূলত আমি এই স্বপ্নের ব্যাখ্যাটাকে বেছে নেওয়া।